বাবা মার হাতটি ধরে মুখ ভরা হাসি নিয়ে যাওয়া হয়েছিল উত্তরের জেলায়, কিন্তু বাড়ি ফিরল নিষ্প্রাণ স্নেহা। বাবা মায়ের সাথে শিলিগুড়ি থেকে চাঁচলের কালীগঞ্জে বাড়ি ফিরল বছর সাতের এই ফুটফুটে শিশুকন্যাটি। কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় মৃত ওই শিশু দেখে চোখে জল ফেলল গোটা গ্রামবাসী। মঙ্গলবার রাতে দেহ বাড়ি ফিরে।
আজকে শামসি কালীগঞ্জে এসেছি, ওখানে একটা বাচ্চা মেয়ে মাসির বাড়িতে গিয়েছিল, তারপর ফেরার সময় অ্যাক্সিডেন্টে মারা গেছে। কালকে আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করছি, আমাদের সব লিডাররা মুভ করেছে, দেখেছেন। খুবই দুঃখজনক, বারবার এই জোনটাতে রেলওয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা একটা বড় ল্যাস। আমরা গত মানে গতকালই আমাদের মুখ্যমন্ত্রী এই দুর্ঘটনা সম্বন্ধে তিনি বলেছেন যে তার সময় কি ধরনের উন্নতি করা হয়েছিল, বা বরকত সাহেব যখন ছিলেন তখন রেলটাকে কিভাবে, কিন্তু এখন অন্য জায়গায় টাকা ঢালা হচ্ছে, রেলের প্রতি টাকা ঢালা হচ্ছে না। শুধু বন্দে ভারতের দিকে নজর দিচ্ছে, অন্য ট্রেনের দিকে নজর দিচ্ছে না। ফলে যা হওয়ার হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক, আর যে কোনো মৃত্যুই আমাদের দুঃখজনক। আমরা এটুকু সবারই পাশে দাঁড়াবার জন্যই আমরা এসেছি। বাবা মাও ইনজিওর্ড আছে, একটা শুনেছি গভর্নমেন্ট থেকে একটা টাকা দেওয়া হবে, রেল দপ্তর থেকেও টাকা, কারণ রেলের টিকিট থাকলে একটা বড় কম্পেনসেশন অটোমেটিক ওটা ইনসিওর করা থাকে।
আমরা গতকাল থেকে আছি। আমাদের এখানকার যারা নেতৃত্ব আছে তারা সবাই চলে গিয়েছিল শিলিগুড়িতে, যারা এখানে আছে সবাই গিয়ে পৌঁছেছিল। যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যা মেয়ের মা যে মারা গেছে, বাচ্চা মেয়েটা, গোটা গ্রাম শোকস্তব্ধ হয়ে পড়েছে আর কি। খুবই বেদনাদায়ক এবং কষ্টদায়ক, একটা ছোট বাচ্চা এভাবে মারা গেছে। খুবই খারাপ লাগছে আমাদের। তার মাকে খুবই জানানো হয়েছে, মা খুবই মানে অসুস্থ অবস্থায় পড়ে গেছে আর কি। আর সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে এই বাচ্চাটা এখানে মারা গেছে ঠিকই, তার বাবা মাও হয়তো সেখানে মারা যেতে পারে। রেলের যে গাফিলতিটা আছে এটা কিন্তু এখন পর্যন্ত বারে বারে বলে এত বড় বড় দুর্ঘটনা ঘটছে, কিন্তু এখন পর্যন্ত কেন যে রেল মন্ত্রক বা সরকার, দেশের সরকার যিনি আছেন যাদের দায়িত্বের মধ্যে এটা পড়ে, তারা এটা দায়িত্ব নিচ্ছেন না কেন আমরা ঠিক বুঝতেই পারছি না ব্যাপারটা। যে আজকে এখানে ছোট শিশু মারা গেছে, আমরা সকলে শোকস্তব্ধ হয়ে যাচ্ছি। কিছুদিন আগে একশোটা দেড়শোটা লোক মারা গেল, তার কিছুদিন আগে দশটা পনেরোটা লোক মারা গেল। মানে এটা নিয়মিত একটা ইয়ে হয়ে গেছে, এইটাকে থামা উচিত।
এটা দেখে আমরা খুব হতবাক হয়ে গেলাম। হঠাৎ আমরা বিগত দিনে শুনেছিলাম যে এরকম রেল দুর্ঘটনা হয়, কিন্তু এই যে আজকে যে আমাদের বাড়িতে আমাদের যে পরিবারে এবং আমার যে দাদা পিসির ছেলে, তার মেয়ে যে এরকম ঘটনা ঘটবে এবং সেও নিজে অ্যাক্সিডেন্ট এবং খুব ইনজুরি তার স্ত্রীও, এমতো অবস্থায় আমরা সমস্ত পরিবার এবং এলাকাবাসী খুব শোকাহত অবস্থায় আছি এবং আমরা পরিবারের পাশে দাঁড়িয়ে আছি। এবং আমার দাদারও অবস্থা খুব ভালো নেই এবং আমার বৌদি তো এখন মানে বেডিং অবস্থায় আছে।
তাই আর কি বলবো, দুঃখের বিষয়।
দেখেন, সমবেদনা যা জানানোর সেরকম আমাদের জীবনে জায়গা নাই, যা পরিস্থিতি, মানে একটা বাচ্চা মেয়ে ছ বছরের এবং তার গার্জেনরা ওরা ফিরছিল, এটা গতকাল আমরা খবর পেয়েছি। তো বাচ্চাটা কালকে মানে ডেথ হয়ে গেছে, জানতাম না। যাই হোক, আজকে আমাদের পুরো জেলা প্রশাসন, জেলা শাসক, জেলা পুলিশ সুপার, আমাদের বিধায়ক সাহেব, সমস্ত জনপ্রতিনিধি, আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, শিউলি ম্যাডাম আছেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সকলেই এলাকা মানে শোকে ভেঙে পড়েছে। মানে কি বলবো, এটা কিছু কিছু জায়গাতে সেন্ট্রাল গভর্নমেন্টের গাফিলতির জন্য এই ঘটনাগুলো ঘটছে। এটা আমরা চাইবো যে রেল পরিষেবাটা যেন আরও ভালো করে। এবং আমাদের আপনারা দেখেছেন যে কালকে সঙ্গে সঙ্গে আমাদের সিএম ম্যাডাম গেছিলেন সম্মানিয়া, এবং সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং আমরাও জনপ্রতিনিধি হিসাবে পাশে আছি। এবং খুব দুঃখজনক ব্যাপার।